বলছে টিকটকার, শুধু নাচলে হবে? ঘরে চাল নাই, সেদিকে কোনো খেয়াল আছে?
ঘরে চাল নাই তা আমাকে কি বলছো? তোমার বাপের বাড়ি থেকে চাল এনে ভাত রানবা?
তোমাকে বিয়ে করতে কে বলেছিল যদি সংসার করতে নাই পারবা?
তখন তো তোমার বাপ বলেছিল ঘটককে যে বিয়ে করবে তাকে যৌতুক দেবে তিন লাখ টাকা। এই যে তোমাকে ঝুলিয়ে দিয়েছে লেবো ডাঙ্কা, এক টাকাও দেয়নি।
আমার বাপ টাকা দেয়নি ভালোই করেছে। আমার বাপের টাকা দিয়ে তুমি ভণ্ডামো করবা তাই না?
দাদা, আমি এসডি গ্রামীণ টিভির পক্ষ থেকে বলছি, আপনি এত বড় বাড়ি, এত বড় দোকান কি করে করলেন?
দেখো বাপ, আমার যত সব বিল্ডিং দেখতে পাচ্ছ সব বিজনেস করে করেছি, খুব কষ্টই করেছি গো বাপ।
এত বড় বাড়ি, এত বড় দোকান, আপনার জীবনে এত উন্নতি কি করে করলেন আমাকে জানাবেন প্লিজ?
দেখো বাপ, আমার এই জীবনে এমন একটা সময় ছিল বাড়িতে ভাত হয়নি, আমার বউ আমাকে সমাজে ঠুকনাও দিয়েছে। এর পেছে অনেক বড় রহস্য আছে, এ শুনতে জানতে গেলে বাপ বহুত সময় লেগে যাবে।
আমার এসডি গ্রামীণ টিভির দর্শকদের অনেক ধৈর্য, তারা অবশ্যই শুনবে আপনার লাইফ স্টোরি। আপনি বলেন।
তাহলে শোনো,
বলছে টিকটকার, শুধু নাচলে হবে? ঘরে চাল নাই, সেদিকে কোনো খেয়াল আছে?
ঘরে চাল নাই তা আমাকে কি বলছো? তোমার বাপের বাড়ি থেকে চাল এনে ভাত রানবা?
তোমাকে বিয়ে করতে কে বলেছিল যদি সংসার করতে নাই পারবা?
তখন তো তোমার বাপ বলেছিল ঘটককে যে বিয়ে করবে তাকে যৌতুক দেবে তিন লাখ টাকা। এই যে তোমাকে ঝুলিয়ে দিয়েছে লেবো ডাঙ্কা, এক টাকাও দেয়নি।
আমার বাপ টাকা দেয়নি ভালোই করেছে। আমার বাপের টাকা দিয়ে তুমি ভণ্ডামো করবা তাই না? তোমাকে দেখে গেছি, আমার আর ভালো লাগছে না, দেখতে দেখতে তোমার ভাতই খাবো না।
আর ভাত ভাল লাগছে না? না ভাত না ভাল লাগলে তুমি মুড়ি খাবা, মুড়িও যদি না ভালো লাগে রুটি খাবা, রুটিও যদি না ভালো লাগে ছাতু খাইয়া তুমি।
তোমার ঘরে তো সেটাও নাই যে কিছু খাবো। ওগো, একটা যুক্তি দিচ্ছি শুনো না।
কি যুক্তি দিবা তুমি? আর একবারও যুক্তি দিয়েছিলে যে মরেছনু, আর যুক্তি নিব না তোমার। তুমি ঘরে যাও, আমি এখন টিকটক বানাই।
ওগো, ওরকম আর হবে না, এবার থেকে তুমি রাজ করে খাওয়া, তোমার ভাত ভূতে খাবে।
আ সত্যি? কি কথা বলো বলো, আমার ভাত ভূতে খাবে?
কাছে এসো বলছি।
এই ব্যবসাটাই করবা?
ঠিক আছে, আমি এই ব্যবসাটাই করব। এই ব্যবসা লাইন তোমার মাথায় আলো কি করে এতদিন আমাকে বলনি?
তুমি আমার কথা কবে বা শুনলা? শুধু তো টিকটক করতেই ব্যস্ত। যাও যাও তাড়াতাড়ি যাও, দেরি হয়ে গেলে আমাদেরই লস।
গিন্নি, তুমি হাঁড়িতে পানি চাপাও, টকবক করে ফুটুক, আমি যাবো আর আসবো। এখানেই বসি, ইমদে মানুষ খুব যা আশা করে, আমার ব্যবসাটা ভালোই হবে। আল্লাহ করবেন দান, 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 করবেন দান,
আমার কাছে তো তো টাকা নেই, তো তোমার আব্বাকে বললে কিছু টাকার ব্যবস্থা করো, আগে ব্যবসা করব।
আগে বিয়ে করো, তারপরে তো আব্বাকে বলবো।
করবেন দান, আল্লাহ করবেন দান, আল্লাহ করবেন দান, আল্লাহ।
তুই দাঁড়াও তো, বেটাকে কিছু পয়সা দিই।
এ রাজা,
হ্যাঁ গো, তুমি আমাকে কি করে চিনলা?
আমি চিনবো না তাই হয়? এই ভাবিটা আবার নতুন বিয়ে করেছো নাকি তুমি?
না গো, এখনো বিয়ে করিনি, তবে বিয়ে করব তাই ভাবছি।
ও তাই? তা ভাবি তোমার বাপের অনেক টাকা পয়সা আছে নাকি?
হ্যাঁ, তো কেন চাচা এরকম কথা জিজ্ঞেস করছেন?
না মা, তোমার বাপ অনেক বড় লোক তো, তাই ভাবলাম যে তুমি দু পাঁচ টাকা দিতে আমাকে।
ও তাই, এলেন চাচা।
ঠিক আছে চলো।
जाने मेरी जाने मन, बचपन का प्यार मेरा भूल नहीं जाना रे, जैसा तुझे किया है। চাচা এখানে কি করছেন?
তোমার দেখে কি মনে হয় আমি এখানে শুধু বসে আছি? আমি এখানে বিজনেস করছি।
চাচা এটা আপনার ভিক্ষা করা বিজনেস? তা বিজনেসে লাভ হয় না লস হয়?
আমার এই বিজনেসে লাভ হয়, লস হয় না, বিনা পয়সার ব্যবসা। তুমি যদি করো তাহলে আমার সাথে হাত মিলাইও।
হ্যাঁ সত্যি বলছো চাচা? তাহলে কি করতে হবে আমাকে?
আমি যা করছি তাই তোমাকেও করতে হবে। আমার পাশে তুমি এসে বসো।
ঠিক আছে চাচা বসছি।
আরে ভুলি মোটা, এখানে বসতে বলিনি, তোকে আমার পাশে বসতে বলেছি।
ঠিক আছে চাচা, বসছি।
বাস ধর, আমি যা করতে তাই কর। আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ করবেন দান, আল্লাহ করবেন দান, আল্লাহ করবেন দান।
নাই। ও দাদা, ফোন পে হবে?
ফোন পে তো নাই, খরচা টাকা থাকলে দিয়ে যান। থামেন গুরু, আ গুরু, একজনা ফোন পে পয়সা দিয়ে বলছে।
ঠিক আছে ভাই, আজকে তো আমাদের ফোন পে নাই, আমরা যেদিন ফোন পে আনবো সেদিন একসাথে টাকাটা মেরে দিও। যাও।
ঠিক আছে, এদিন এসে দিয়ে যাবো।
উস্তাদ, ফোন পে খুলো, নাহলে আমাদের ব্যবসা লস হয়ে যাবে।
ঠিকই বলছিস রিয়াজ, আজকাল ফোন পে ব্যবহার বেশি করছে।
হ্যাঁ
চ আজকে ফোন পে খুলে নিয়ে আসবো।
চলো।
কি সুমন ভাই, তাই স্কুলের চাকরি কেমন চলছে?
এই চলছে টুকটাক, পেট চলার মতো। তোমার মতো কি আর চলবে? মাসে দশটা হাজার টাকা বেতন।
কি বলো সুমন ভাই, তুমি না স্কুলের মাস্টার, আর তোমাকে মাত্র দশ হাজার বেতন দেয়? আমার ওর থেকে বিজনেসই তো ছেলে কেন পায় পঁচিশ হাজার বেতন।
হ্যাঁ কি বলো ভাই, তোমার কি বিজনেস আমাকে একটু বলো, আমিও নাই করতাম।
ভাই আমার এই বিজনেসে কোনো ইন্টারভিউ দেওয়া লাগে না, আমার এই বিজনেসে এক টাকা লস হয় না। আমার এই চাকরি করবা তুমি বলছো?
হ্যাঁ ভাই, আমি কাজ করবো। কাজের কাছে কোনো কাজ ছোট বড় না। আর আমার ওই স্কুলের চাকরি একবারে ভাল লাগছে না।
যখন এত করে বলছো তাহলে চাপও মোটা হয়ে গেলে।
ঠিক আছে ভাই।
চলো।
ভাই এটা আমাকে কোথায় নিয়ে এলে?
ভাই এটাই আমার বিজনেস, তোমাকে আর স্কুলে ভস্যদেরকে পড়াতে হবে না, আমার বিজনেসে বসে যাও।
ঠিক আছে ভাই।
ঠিক আছে ভাই, তোমার ব্যাগটা আমাকে দাও।
ঠিক আছে ভাই, লাও।
রিয়াজ, ওকে ভালো করে শিখে দিবি আর ড্রেসটা চেঞ্জ করে দিবি।
ঠিক আছে,
আমি বসছি এখানে।
হ্যাঁ, আর আমি তোর ভাবির লেগে একটু বাজার থেকে কিছু নিয়ে আসি। হ্যাঁ
এবার আমি যা যা করছি তা তা করো। আল্লাহ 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 করবেন দান।
আল্লাহ করবেন দান, আল্লাহ করবেন দান, আল্লাহ।
আ আপনি এই বিজনেস করে এত উন্নতি করেছেন?
হ্যাঁ বাপ, আমি এই বিজনেস করেই আমার এই জীবনটাকে সাকসেস করেছি। তা তোমাকে sd gram tv থেকে কত টাকা দেওয়া হয়?
মাসে বারো হাজার টাকা দেয়।
ছি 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 ছি, এত ট্যালেন্টেড ছেলে তোমাকে মাত্র বারো হাজার দেয়? তুমি আমার বিজনেসে জয়েন করো, তোমাকে পঁচিশ হাজার দিব।
আ?
হ্যাঁ।